এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো না, এই একটা ক্ষেত্রেই তো আইনটা ব্যবহার হচ্ছে তা তো না, এটা বেআইনি কাজ তো না। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে নির্দিষ্ট এই ক্ষেত্রে কেন কি হয়েছে, এটা তো মামলার একটা একটা ঘটনা ঘটেছে, এটা একটা অভিযোগ আসছে, এটা নিয়ে একটা কাজ হচ্ছে, এটা নিয়ে হাইকোর্টে গেছে, আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন। তো হাইকোর্টে গেলেই তো এটা বিচারাধীন ইস্যু, সাবজুডিস ম্যাটারে তো কথা বলা ঠিক হবে না। আমরা দেখি কি আসে ওখান থেকে। তবে একটা জিনিস নিশ্চিত যে প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি এবং হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাচ্ছে সেটাও আমরা জবাব দেব। আপনারা সব পাবেন তথ্য, অগ্রিম এই তথ্যগুলো নিয়ে তো আলোচনা করা ঠিক না।
মাননীয় আইন উপদেষ্টা বলেছেন প্রক্রিয়াটা ঠিক হয়নি, আপনি যদি একটু স্পেসিফিক ভাবে বলেন।
উনি তো মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, এখানে আইন উপদেষ্টা মহোদয় কি প্রেক্ষিতে বলেছে আমরা তো জানি না, এটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে বিষয়টা, কেমন? আর উনি তো আমাদেরকেও এই বিষয়ে বলেন নাই যে আমি এই কারণে বলেছি, আপনারা এটা জানান। এইটা তো আপনার কথা থেকে উত্তরটা দিলে তো সঠিক প্রেক্ষাপটটাও জানা যাবে না, উত্তরটাও সঠিক হবে না। একটা আদেশ আদালতের মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়ন হয়েছে, তো আদালতের মাধ্যমে যে কাজটা হয় সেটা তো আপনাকে আদালতকে গিয়ে জিজ্ঞেস করতে হবে। যখন পুলিশ নিজেদের মধ্যে থাকে সেটা হয়, আর এটা একদম হাইকোর্টে চলে গেছে বিষয়।